নমস্কার বন্ধুরা, নীলিমা রেসিপির আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। আজ খুব চটজলদি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। অল্প সময়ে এত অল্প উপকরণ দিয়ে অসাধারণ স্বাদের মেটে আলু ট্যাংরা মাছের ঝোল রান্না করে দেখাবো। বন্ধুরা, আপনাদের অনুরোধ করব একবার হলেও এইভাবে রান্নাটা করবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। মেটে আলু ট্যাংরা মাছের ঝোল বানাতে আমি এখানে নিয়ে নিয়েছি 1 কেজি মেটে আলু, ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। 1 চামচ জিরে নিয়ে নিয়েছি, 1 চামচ ধনে নিয়েছি, 6 থেকে 7টা শুকনো লঙ্কা নিয়েছি, হাফ চামচ গোলমরিচ নিয়েছি। তাছাড়াও 1 কাপ বড়ি নিয়ে নিয়েছি, হলুদ নুন পরিমাণ মতো তো নেবই, জিরে হাফ চামচ, রাঁধুনি হাফ চামচ ফোড়নের জন্য। আর ট্যাংরা মাছ নিয়েছি 700 গ্রাম, কেটে ভালো করে পরিষ্কার করে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। প্রথমে কড়াইতে জিরে ধনে দিয়ে একটু ভেজে নেব। এবার শিলের ওপর নামিয়ে নেব। এবার এর সাথে শুকনো লঙ্কা ও গোলমরিচ দিয়ে মসৃণভাবে বাটনাটা বেটে নেব। আপনারা চাইলে মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন, তবে শিলনোড়াতে বাটা মশলা দিয়ে রান্না করলে তার স্বাদই হয় অন্যরকম। এবার আমরা রান্নাটা শুরু করব। শুকনো কড়াইতে বড়িগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। বড়িগুলো হালকা রং ধরলে এর মধ্যে 2 চামচ তেল দিয়ে অল্প নেড়েচেড়ে নামিয়ে নেব। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে গরম হলে মাছগুলো ভেজে নেব ঢাকা দিয়ে দিয়ে।
ট্যাংরা মাছ কিন্তু ভীষণ ফুটে তেল ছিটকায়, ওই জন্য ঢাকা দিয়ে দিয়ে ভাজাই ভালো। সব মাছ ভাজা হয়ে গেলে তুলে নেব। এবার মাছ ভাজার তেলের মধ্যেই চুবড়ি আলু বা মেটে আলু দিয়ে ভালো করে ভেজে নেব বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে। এবার হলুদ দেব, নুন দেব, আবারও ভালো করে ভেজে নেব বেশ কিছুক্ষণ ধরে। খুব ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে গরম জল দেব বেশ খানিকটা। একটু গরম জলটা আমি বেশিই দিয়েছি, কারণ একটু ঝোল ঝোল নামাতে হবে, না হলে ঝোল বসে একদম টাইট হয়ে যায়। এবারে ভাজা মাছ দেব, ঢাকা দেব, ভালো করে ফুটিয়ে নেব বেশ কিছুক্ষণ।
ফুটে উঠলেই বড়ি দিয়ে দেব। আবারও ভালো করে ঢাকা দিয়ে ফুটিয়ে নেব বেশ কিছুক্ষণ। এবার তরকারিটা নামিয়ে নেব। এবার ওই কড়াইতেই সর্ষের তেল 2 চামচ দিয়ে জিরে রাঁধুনি ফোড়ন দিয়ে দেব। ফোড়নটা একটু হালকা ঠান্ডা করে নেব। আমার ঝোলে একটু হলুদ কম বলে মনে হয়েছে, ওই জন্য আমি হাফ চামচ হলুদ তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে ঝোলটা ঢেলে দেব। বাটা মশলাটা সামান্য জল দিয়ে গুলে তরকারির মধ্যে দেব, ভালো করে ফুটিয়ে নেব। ব্যাস, রেডি হয়ে গেল আমাদের মেটে আলু ট্যাংরার ঝোল। দুপুরের লাঞ্চে সাদা ভাত ও ট্যাংরা মেটে আলুর ঝোল, দারুণ জমে গেছে দুপুরটা। কেমন লাগলো আমার আজকের রান্নাটি কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর আমার পরের রেসিপির আপডেট পেতে পেজটাকে ফলো করে রাখার অনুরোধ রইল। ভালো থাকবেন সবাই।